এর মধ্যে এবার নারকেলটা দিয়ে দিলাম। আজকে মায়ের কাছে স্পেশাল একটা জিনিস খাবো, কি বলতো? এই চালটা বাছছি, এটা ছোট ছোট ভাঙা চাল আছে, ছোটবেলায় অনেক খেয়েছি, তো আজকে খাবো খুদ ভাত, যেটা খুদে ভাত। এগুলো ছোট ছোট ভাঙা চালকে খুদ বলে, তো ওই ভাতটা খাবো। তো তোমাদের সাথে আমার মা কিভাবে বানায় রেসিপিটা অবশ্যই শেয়ার করব। এখন যেহেতু গ্রামে আছি, চলো প্রথমে এই চালগুলোকে একটু একটু ধান আছে, চালগুলো ভালোভাবে তো ভাঙা হয়নি, ধানগুলোকে আমি বেছে নিচ্ছি। দেখো এর মধ্যে অনেক ধান আছে, শ্যাম দেখা, দেখো অনেক ধান আছে এর মধ্যে, এই ধানগুলোকে বেছে নিই। এক কৌটো এই ব্যাস। বাঁধাকপির তরকারি মুড়ি মা করলো, বাঁধাকপির তরকারিটা খাই। শ্রেয়াঙ্ক তো খেতে চায় না, তবে মামার বাড়ি এলে শ্রেয়াঙ্ক মুড়ি খায়, নালে শ্রেয়াঙ্ক আমার ঘরে থাকলে মুড়ি খায় না।
আমি খাবো।
তুমিও খাবে? ঠিক আছে, তুমি আমার সঙ্গে খাবে। চল,
পারছি না, পারছি না, পারছি না।
তোমার এইটা তোমাকে ফিনিশ করতে হবে। এ না, হাঁ করো একবার দেখি, ধরো হাঁ করো। হুম, আরে খাইয়ে দিচ্ছি, নিজে খাও তাহলে, নিজে খাও। হুম, চালটা ভালোভাবে ধুয়ে নিচ্ছে। এই তুই আসবি না, ও শুধু যাচ্ছে আর আসছে এই গেট দিয়ে ফাঁকা করে। আলু দেয়া হচ্ছে, আলুটা আসলে সেদ্ধ করছে এর মধ্যেই, ভাতের মধ্যেই। তো আলুটা সেদ্ধ করে আরে বানানো হবে চোখা আলু ভাতে। চালটাও দিয়ে দেওয়া হচ্ছে, জলটা গরম হয়ে গেছে। ঢাকনা দিয়ে দিয়েছে হাঁড়ির মধ্যে। এবার এটা একটু হবে ভাতের মতো যেরকম হয় সেরকমই বানাতে হয়। তো এই কাঠের উনুনে হচ্ছে, দারুণ টেস্ট হয়। এখন হচ্ছে, এখন একটু বাকি আছে। মধ্যে নারকেল পড়ে, দেখো এর মধ্যে এই নারকেলটা দিতে হবে। আবার একটু জল দিয়ে দিলাম, কারণ কি বসে যাচ্ছিল।
হাই হাই, উগলে পড়ে যাচ্ছে তো। প্রিয়াঙ্ক প্রচুর খাটাখাটুনি করছে গ্রামেতে।
তিরিশ কেজি নিয়ে আসতে হচ্ছে।
তিরিশ কেজি চাল আনলি?
হ্যাঁ।
এর মধ্যে এবার নারকেলটা দিয়ে দিলাম। অল্প একটু জল দিই, নাহলে বসে যাচ্ছে। আর নুনটা দিয়ে দেওয়া হচ্ছে। শ্রেয়াঙ্ক, মা, আমি যাচ্ছি মাঠে। প্রচন্ড রোদ্দুর, তবুও মাঠে যাচ্ছি। রান্না বান্না সব হয়ে গেছে। নিম পাতা তুলছি, এত নিম পাতা, নিম বেগুন খাবো, আমার খুব ভালো লাগে। এই শ্রেয়াঙ্ক খেতে দিচ্ছিল, এই যে সব খেতে দিয়েছে। এখানে কত গরু, কি সুন্দর দেখো, এত সুন্দর ছায়ার মধ্যে বসে থাকতে কি ভালো লাগছে। বাড়ি যাবো, এত সুন্দর জায়গাটা। একটু আঙুর দে আয়, দেখ এখানে আছে, এই পেপারটার মধ্যে আঙুর আছে, দে। ও খিদে পেয়ে গেছে, দিয়ে দাও। আর এমনি নিচে দিয়ে দাও, ও নিয়ে নেবে। দেখো এটা লক্ষ্মী পুজোর চাল, ছোট ছোট, এটা নারকেল দিয়ে রান্না হয়েছে, দারুণ খেতে হয় এটা। আর আসলে চৈত্র সংক্রান্তি মানে চৈত্র মাস চলে আসবে তো, তো এই ফাল্গুন মাসেই খেয়ে নিতে হয়, না হলে পুরো চৈত্র মাসটা খাওয়া যাবে না আর। তো আবার বৈশাখ মাস পড়লে খেতে পারবে। তো লক্ষ্মীর চাল, লক্ষ্মী পুজোর, তো সেটাই খাবো আজকে। হুম, দারুণ। প্রিয়াঙ্কা একদম পাত ভালোভাবে পরিষ্কার করে খেয়েছে। সকালবেলা নটার সময় উঠেছি, ওঠার পরে আর ঘুম হয়, গিয়ে শুয়েছিলাম। শ্রেয়াঙ্কার মা ঘুমাচ্ছে, আমি খানিকক্ষণ চোখ বুজে শুয়ে পড়েছিলাম, ঘুম ধরেনি, উঠে একা বসে আছি বাইরে দালানটা। জানি না রাধা কেন ছটফট করছে। কিরে, দেখি কিছু ফল দি। হুম, মা, আমি, শ্রেয়াঙ্ক তিনজনে মিলে একা একা বাড়িতে বোর হচ্ছিলাম, বললাম চল সব ঘুরে আসি আমতার দিক থেকে। সব আমতার কাজ টাজ হয়ে গেছে, এবার বাড়ি যাচ্ছে। এক আমতা সব সময় জ্যামজট। কি ওই ছেলে এটা কত সুন্দর লাগছে। হ্যাঁ, ভিতরের ভগবান সারদা, শ্রীরামকৃষ্ণ এসব আছে। তার দোকানে ডিমের চপ খাবো আর একটু মুড়ি খাবো। শ্রেয়াঙ্কেও দিয়েছি। শ্রেয়াঙ্কের কথা শুনবে? শ্রেয়াঙ্ক বলছে
মুড়ি মুড়ি মুড়ি, শুধু মুড়ি।
বলছে যে মামার বাড়ি এসে শুধু মুড়ি খেয়েই যাচ্ছি, ও তো আমাদের ওখানে মুড়ি খায় না একটুও। তো বলছে তোমাদেরকে আমি বাঁচিয়ে দিচ্ছি, কেন বলো তো, তোমাদের ঝামেলা হবে বলে মুড়িটা আমি খেয়ে নিচ্ছি, নাহলে আমি মুড়ি খেতামই না। আর মুড়ি তোমরা একবারের জায়গায় আমাকে দুবার করে খাওয়াচ্ছ, এক সকালে খাওয়াচ্ছ আবার এক সন্ধেবেলা খাওয়াচ্ছ। You are good boy, মুড়ি খাচ্ছ বলে খেয়ে নাও। বলছে কিসে কিসের সবজি? সকালে তো বাঁধাকপি সবজিটা খেলি, আবার এখন বলছিস কেমন একটা দেখতে লাগছে। ডিমের চপটা খাই। হুম, আমতার ডিমের চপ বিশ্ববিখ্যাত। হুম, আমতা চৌরাস্তার কাছে যেতেই বাঁদিকে একটা দোকান আছে, সব বিক্রি হয়, মানে তেলে ভাজা। ডিমের চপটা দারুণ খেতে, দারুণ।
মা কি কি নিয়েছো?
এই যে দেখ, গোপালের জন্য দোল পূর্ণিমার একটা জামা নিয়েছি, গোপাল পরবে। মা রাখো এটা। আর আমতায় গিয়েছিলাম এই সবই করতে। শ্রেয়াঙ্কের একটা এক্সাইজ গেঞ্জি নিলাম, আর তারপর আর এইসব আছে টুকিটাকি, এগুলো সব ফুলের মালা নিয়েছি। হ্যাঁ, ওই তো ডিমের চপটা খাওয়া হয়ে গেল। তো এতে পনির আছে, এইটায় মিষ্টি আছে। মা গোপালের জন্য এটা মিষ্টি দাও, ওগুলো দাও, ওগুলোও এনেছি। এই যে এইগুলো মা আবার আমাকে নিয়ে এসে দেখাচ্ছে। এই এইগুলো সব কাজু কিশমিশ কেন এনেছি অবশ্যই বলবো। কাজু কিশমিশ, কামিনী আতপ চাল, চিনি, এগুলো কেন এনেছি, এলাচ আলাদা করে এনেছি, এগুলো ঠেকাঠেকি হবে না বলে। তো কেন এনেছি অবশ্যই তোমাদের বলবো। এগুলো সব কিনে আনা হলো, এটা রাখো, এগুলো মায়ের ব্যাগে এনেছে। আর আর কি নিয়েছি? হ্যাঁ, শ্রেয়াঙ্কের একটা ভালো জিনিস আছে, এসব জিনিস খায় বলো তোমরা? এই প্রজাপতি জিনিসটা কিনে এনেছে, এর ভিতরে সব জেলি আছে, খাবে। কতদিনের যে জেলিগুলো ও খেতেও পারে। তোমরা অবশ্যই বলবে যে কেন কিনে দাও, সব সময় বললে কি করব বলো? হ্যাঁ, পনির এনেছি, শ্রেয়াঙ্কের ফেভারিট। শ্রেয়াঙ্ক বলছে আমি একাই খেয়ে নেবো, দুশো পনির ও একাই খেয়ে নেবে। তো এইগুলোই সব এনেছি আমতা থেকে। শ্রেয়াঙ্ক এখন ওর ভাইয়ের বই দেখে হ্যান্ড রাইটিং প্র্যাকটিস করছে। শ্রেয়াঙ্কের ভাইয়ের বই দিয়ে দিয়েছে নতুন, ওদের আইসিএসসি বোর্ডের বই। শ্রেয়াঙ্কের এখনো দেয়নি, বইও নতুন পায়নি শ্রেয়াঙ্ক হাতে যে পড়বে, যার জন্যে বসে থাকবে। তো বলছে আমি একটু হ্যান্ড রাইটিং প্র্যাকটিস করি, ওর ভাইয়ের বই দেখে দেখে করছে। আজকে রাত্রিবেলা ঘি রুটি হবে আর এই আলু ভাজা, আর একটা মিষ্টি দেখাচ্ছি, পান্তুয়াই খাবো। তো আমাদের আমতার চরিতের স্পেশাল পান্তুয়া, সেটাও নিয়েছি। এই দেখো স্পেশাল পান্তুয়া, পান্তুয়া খুব দারুণ খেতে হয় ওখানে, এই নিয়েছি। আজকের ব্লগটা এখানেই শেষ করছি। ব্লগটা যদি তোমাদের ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক, শেয়ার, কমেন্ট, সাবস্ক্রাইব করতে ভুলবে না। টাটা, বাই বাই। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, সাবধানে থাকবে। টাটা।